হারাতে হারাতে সব হারিয়ে ফেলেছি, এবার আমি হারালেই সব শেষ। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর সকালবেলা সব কাজ হয়ে গেছে। আজকে প্রচুর রোদ, গরম, ভালো লাগছে না গরমে, তাই আজকে সকালবেলা এই ডাল আর ভাত রান্না করে নামিয়ে নিছি। এখন ছেলে প্রাইভেটে যাবে, ওকে খেতে দেবো, সঙ্গে আমরাও খাবো। আর রান্নাবাড়ি আজকে সেরকম কিছু করব না, বাজার থেকে শাক নিয়ে আসছে, সেই শাকটাই শুধু রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, আলু ভাজা আর হচ্ছে তোমার এই যে ডাল, একটা সঙ্গে ডাল করছি, আর এই যে শসা। তো ছেলে আলু ভাজাটা খুব পছন্দ করে, তাই ওকে ডাল আর আলু ভাজা দিয়ে সকালে খেতে দেবো, আমরাও এটাই খাবো। আর প্রচুর গরম, বেশি কিছু রান্না করতে পারলাম না। এখন এই যে ডাল দেবো, ডালটা একটু ঘন করে করছি, তো এই ডাল দিয়ে ও খেয়ে প্রাইভেটে চলে যাবে। যারা সব শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। যদি কিছু শুরু করতে চাও তাহলে দেরি না করে আজ থেকেই শুরু করে দাও, যেটা আমি এই বয়সে এসে শুরু করে দিয়েছি। জানি না কত দূর যেতে পারবো, তবে চেষ্টাটা করছি। তো চলো এখন দেখি কি কাজ করা যায়। এই যে শাক, ঢেঁকি শাক দুইটা, এখন এই শাকগুলো বাছবো। শাক বাছতে তো টাইম লাগে, তো শাকটা বেছে নিই, আমার সঙ্গে থাকো। সব মানুষকে নিজের মতো করে ভাবা যাবে না, কারণ মানুষের সঙ্গে মিশতে হবে, বুঝতে হবে, তারপর মানুষকে বিশ্বাস করতে হবে। এখনকার যে দিনকাল পড়ছে, সহজেই কাউকে মুখের কথায় বিশ্বাস করা যাবে না। তো চলো এই যে শাকটা বেছে নিচ্ছি। রান্না করতে এসে দেখলাম তেল শেষ হয়ে গেছে। তো এই দেখো, এই যে ঘর থেকে সাদা তেলের প্যাকেটটা নিয়ে আসলাম, এখন কাটবো এটা। তো বেশি কিছু তো রান্না বাকি নেই, হয়েই গেছে রান্না সকালবেলার। তো আমরা সাদা তেল খাই রান্নাতে, সর্ষের তেলটা খুব কম, সিদ্ধ মাখাতেই সর্ষের তেলটা ব্যবহার করি। সাদা তেলটা অনেক দিন থেকেই আমরা সাদা তেলে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করি। সাদা তেলে রান্না করলে গ্যাসের মানে প্রবলেমটা অনেক কম হয়। আর সাদা তেল খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, সর্ষের তেলে রান্না করলে বেশি একটা মুখে স্বাদ লাগে না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো চলো এখন আমি শাক বাছা হয়ে গেছে, শাকটাই শুধু রান্না করব। আর তোমরা যে আমার ভিডিওটা দেখো, এর জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। এই বয়সে এসে তোমাদের সঙ্গে একটু কাজ করতে পারছি, এইটাই আমার কাছে অনেক। তোমরা আমাকে নিজের মতো করে একটু ভালোবাসা দিও, আমি তোমাদের কাছে অনেক ধন্যবাদ জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অনেক গরম, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করো। তো চলো।